বাঙালির যারা কাড়ে ডাল ভাত, শিক্ষা করলো চুরি। বাঙালির যারা কাড়ে ডাল ভাত, শিক্ষা করলো চুরি। আজ বাঙালিকে নিয়ে কাঁদছে তারাই, আরে হেসে দাও গড়াগড়ি। তার কান্না দেখে হাসছে কুমির, হাসছে বঙ্গবাসী। ভুল বোঝালেও লাভ নেই কোনো, ছাব্বিশে বলতে হবেই আশি। আরে এতই দরদ বাঙালির প্রতি, ভিখারি করেছে লুটে। তোমার এতই দরদ বাঙালির প্রতি, ভিখারি করেছে লুটে। গ্রামে বা শহরে বাঙালি লুটছ ইঞ্চি অথবা ফুটে। যে কর্মচারীর তুমি ডিএ চুরি করো, সেও কি বাঙালি নয়? নাকি বাঙালি জানলে মারতে না ডিএ, করতে না নয় ছয়। সাত হাজার স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে। হ্যাঁ, সাত হাজার স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে। ভেবেছ কি তুমি বাঙালির স্মৃতি উড়ে গেছে কোনো ঝড়ে? রাজেশ তাপস মেরেছিলে তুমি দু হাজার আঠেরোয়, আমরা কেউ ভুলিনি। তারা বাংলা শিক্ষক চেয়েছিল, দুটো স্কুল ছাত্র দিনাজপুরে, রাজেশ আর তাপস, রাজেশ তাপস মেরেছিলে তুমি পুলিশের গুলি বুকে। বাংলা টিচার চেয়েছিল তারা, এখনো ঘুমাও কি করে সুখে? তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার, তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার। বিকাশ ভবনে রক্ত লেগেছে পড়ে চক আর ডাস্টার। মুর্শিদাবাদে হিন্দু নিধন, সে কি বাঙালি নয়? পাপীদের তুমি আপন বানিয়ে ছাব্বিশে নেবে জয়। বাঙালির যারা কারে ডাল ভাত, শিক্ষা করলো চুরি। বাঙালির জন্য আজ কাঁদছে তারাই, কুমিরও হেসে দেয় গড়াগড়ি। প্রত্যেকেই।
এটা নিশ্চয়ই কোনো একটা বড় ইঙ্গিত আনছে বাংলার মানুষের জন্য যে আগামী দিন সমস্ত চোর জোচ্চোর। সম্মানীয় মঞ্চ, আমার মতন একটা নতুন ছেলেকে এত বড় জায়গা দেওয়ার জন্য আমি দলের নেতৃত্ব থেকে কর্মী সভাদের কাছেই করজোড়ে প্রণাম জানাই। বেশি কথা বলার অবকাশ নেই।
ভেতরে একটা আবেগ আছে, স্বপ্নের নায়ককে এত কাছাকাছি দেখতে পাবো এটা আমি ভাবতেও পারিনি। কিন্তু আমি সঙ্গে সঙ্গে আরেকটা কথা ভাবছি, সেটা হচ্ছে গতকাল একটা বিল পাশ হলো, গতকাল একটা বিল পাশ হলো যেখানে মন্ত্রীরা তারা যদি তিরিশ দিনের বেশি জেলে থাকেন তাহলে তাদের মন্ত্রিত্ব একত্রিশ দিনে চলে যাবে। আর তার পরের দিনই আমরা দেখলাম মোদিজি ঠিক জেলের পাশেই সভা করাচ্ছেন। এটা নিশ্চয়ই কোনো একটা বড় ইঙ্গিত আনছে বাংলার মানুষের জন্য যে আগামী দিন সমস্ত চোর জোচ্চোর যারা আমাদের চাকরি থেকে স্বপ্ন চুরি করেছে তাদের একমাত্র জায়গা এই দমদম থেকে প্রেসিডেন্সি জেল, একথা বলতেই হবে। আমি দেখছি আমাদের প্রধানমন্ত্রী আসবেন, আর কিছু তৃণমূলের নেতা, প্রাক্তন চোর, তারা সারাক্ষণ ধরে কখনো ফেসবুকে এটা লিখছেন, কখনো ওটা লিখছেন। আমার বুঝতে বাকি থাকলো না যে এটা হচ্ছে পরাজিতের আর্তনাদ। তাই আমি মানুষের কাছে শুধু বেশি কথা বলার উপায় নেই আজকে, আমি শুধু আপনাদের কাছে আবেদন করব, আপনারা ভেবে দেখবেন সুপ্রিম কোর্টের নির্দেশ পেলে পরে তবে জয়েন্ট এন্ট্রেন্সের ফল বেরোয়। আপনারা ভেবে দেখবেন পশ্চিমবঙ্গে গত সাতই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, আজকে বাইশে আগস্ট, এখনো অবধি কলেজের ভর্তির প্রক্রিয়া শুরু হয়নি। মুখ্যমন্ত্রী বলছেন পরিযায়ী শ্রমিকদেরকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনবো, আর রাজ্যের ছাত্রদেরকে পরিযায়ী করতে, পড়ালেখা করতে অন্য রাজ্যে যিনি পাঠিয়ে দিচ্ছেন সেই মমতা সরকারের বিরুদ্ধে উনি জেহাদ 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 বলেন। আমি বলবো বাংলার ছাত্র যুবকেই জেহাদ ঘোষণা করতে হবে যে আগামী ছাব্বিশ আর যাই হোক, এই সরকারের অনেকেই বলছেন আমাদের নেতারা যে বিসর্জন হবে। আমি বলি সব দেব বিসর্জন দেবতার হয়, আবার সব দেবতাকে গঙ্গায় বিসর্জন দেওয়া হয় না, কিছু কিছু দেবতাকে গাছতলায় বসিয়ে রাখা হয়। এই মমতার সরকারকে নবান্ন থেকে নামিয়ে কোনো একটা গাছের নিচে বাংলার মানুষকে বসাতে হবে নিজের প্রজন্মকে বাঁচানোর জন্য, আগামী ভবিষ্যৎকে সুরক্ষিত করবার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ছাব্বিশ হাজারের মধ্যে একজনেরও চাকরি যাবে না। বলেছিলেন যে আমার প্রাণ থাকতে কারোর চাকরি যাবে না। ওনার প্রাণ আছে, চাকরিটাও গেছে। কদিন আগে বলেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে, তোমরা যা খুশি বেআইনি কাজ করো, ইলেকশন কমিশনের কোনো নির্দেশ মানবে না, আমার প্রাণ থাকতে আমি কাউকে শাস্তি দিতে দেব না। কিন্তু গতকাল সাসপেন্ড করেছেন, মমতা দি এখনো জীবিতও আছেন। তাই আমি আপনাদের আজকে একটাই প্রার্থনা করে দিয়ে যেতে চাই, আমি আপনাদের কাছে একটাই প্রার্থনা করতে চাই, মোদিজি আমাদের কাছে আসছেন, বারবার আসছেন এবং এসে কোনো না কোনো উপহারও আমাদের বাংলার মানুষকে দিয়ে যাচ্ছেন। আমাদেরও দায়বদ্ধতা আছে যে আমরা নরেন্দ্র দামোদর মোদীর হাতে বাংলাকে আগামী দিন উপহার হিসেবে তুলে দেব। আমরা বাংলাকে এই সন্ত্রাস মুক্ত, এই রোহিঙ্গা মুক্ত, অনুপ্রবেশকারী মুক্ত একটা সুস্থ সরকার দেব। ডবল ইঞ্জিনের গতিতে বাংলার উন্নয়নের গতি ত্বরান্বিত হবে, নয়তো এই বাংলাকে কেউ বাঁচাতে পারবে না। তাই সংঘবদ্ধ হন, সংঘবদ্ধ হন, সংগঠিত হন, প্রতিরোধ গড়ে তুলুন। প্রতিরোধ যেখানে যেখানে আক্রমণ হবে সেখানে সেখানে পাল্টা প্রতিরোধ গড়ে তুলুন, যাতে করে আগামী ছাব্বিশের আগেই এই সরকার বাংলা থেকে পলায়ন করে। এই কথা বলে আপনাদের সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি। সবাই জয় মা কালী বলছেন, কিন্তু সামনে দুর্গাপুজো, মা দুর্গার নামে তো বলতে হবে। বলো দুর্গা মাই কি।
আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কি বার্তা দেন আমাদের সুদিন আনবার জন্য। আমাদের যে পরিবর্তন সংকল্প সভা রয়েছে সেখানে কি প্রত্যয়, কি লড়াইয়ের জন্য সুর তৈরি করে দেন, পশ্চিমবঙ্গকে উন্নতির কোন জায়গায় সবাইকে নিয়ে একসাথে চলবার জন্য কি দিশা দেখান। আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ। মঞ্চ উপবিষ্ট সম্মানীয় নেতৃত্ব, তাদের প্রণাম জানাই। যারা মায়েরা বোনেরা এসেছেন, দিদিরা দাদারা এসেছেন, যারা পশ্চিমবঙ্গকে নাগপাশ থেকে মুক্ত করবার জন্য শপথ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের প্রণাম জানাই। এখনো বহু মানুষ যারা আসবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন রাস্তায়, তারা ঢুকে পড়ুক, এটাও আমরা চাই। অনেকেই অনেক কথা বলছেন, বলবেন। আমি শুধু কয়েকটা কথা একটু ছন্দে বলতে চাই। বাঙালি বাঙালি অনেকে করছেন, বাঙালি সাজছেন, কে কে বাঙালি তার সিলেবাস তৈরি করে দিচ্ছেন। যারা করছেন তাদের কাছে একজন বাঙালি হিসেবে আপনাদের পক্ষ থেকে কিছু কথা। বাঙালির যারা কাড়ে ডাল ভাত, শিক্ষা করলো চুরি। বাঙালির যারা কাড়ে ডাল ভাত, শিক্ষা করলো চুরি। আজ বাঙালিকে নিয়ে কাঁদছে তারাই, আরে হেসে দাও গড়াগড়ি। তার কান্না দেখে হাসছে কুমির, হাসছে বঙ্গবাসী। ভুল বোঝালেও লাভ নেই কোনো, ছাব্বিশে বলতে হবেই আশি। আরে এতই দরদ বাঙালির প্রতি, ভিখারি করেছে লুটে। তোমার এতই দরদ বাঙালির প্রতি, ভিখারি করেছে লুটে। গ্রামে বা শহরে বাঙালি লুটছ ইঞ্চি অথবা ফুটে। যে কর্মচারীর তুমি ডিএ চুরি করো, সেও কি বাঙালি নয়? নাকি বাঙালি জানলে মারতে না ডিএ, করতে না নয় ছয়। সাত হাজার স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে। হ্যাঁ, সাত হাজার স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে। ভেবেছ কি তুমি বাঙালির স্মৃতি উড়ে গেছে কোনো ঝড়ে? রাজেশ তাপস মেরেছিলে তুমি দু হাজার আঠেরোয়, আমরা কেউ ভুলিনি। তারা বাংলা শিক্ষক চেয়েছিল, দুটো স্কুল ছাত্র দিনাজপুরে, রাজেশ তাপস, রাজেশ তাপস মেরেছিলে তুমি পুলিশের গুলি বুকে। বাংলা টিচার চেয়েছিল তারা, এখনো ঘুমাও কি করে সুখে? তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার, তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার। বিকাশ ভবনে রক্ত লেগেছে পড়ে চক আর ডাস্টার। মুর্শিদাবাদে হিন্দু নিধন, সে কি বাঙালি নয়? পাপীদের তুমি আপন বানিয়ে ছাব্বিশে নেবে জয়। বাঙালির যারা কারে ডাল ভাত, শিক্ষা করলো চুরি। বাঙালির জন্য আজ কাঁদছে তারাই, কুমিরও হেসে দেয় গড়াগড়ি। প্রত্যেকেই নমস্কার। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার।
ভারত মাতা কে, জোর সে বলিয়ে ভারত মাতা কে। সম্মানীয় মঞ্চ, সবাই যারা উপস্থিত হয়েছেন আজকে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী মোদিজির কথা শোনার জন্য, আমি আপনাদের হয়ে মোদিজির কাছে দুটো আবেদন রেখে যাই। পশ্চিম বাংলায় খুব কায়দা করে এই পশ্চিম বাংলা সরকার মানুষকে, বিশেষ করে যারা সনাতনী মানুষ, যারা বাংলাদেশ পাকিস্তান থেকে যারা সনাতনী হিন্দুরা, বৌদ্ধিস্টরা, খ্রিস্টানরা ভারতবর্ষে এসেছেন শরণার্থী হিসাবে, বিশেষ করে পশ্চিমবাংলা সরকার তাদেরকে বলছে তোমাদের চলে যেতে হবে। এই একটা বিভ্রান্ত ছড়াবার চেষ্টা করছেন। যথেচ মমতা ব্যানার্জিকে সবাই জানেন উনি মিথ্যা, উনি মিথ্যা কথা বলেন, মিথ্যা শ্রী উনাকে উপাধি আমরা দেব আগামী দিন। মিথ্যা শ্রী, মিথ্যা মুখ্যমন্ত্রী একটা ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছেন। প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন রেখে যাই কি এই ভুল বার্তা mamata banerjee যেভাবে বাংলার মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছেন, যেরকম ভাষাকে নিয়ে ভুল বোঝাবার চেষ্টা করছেন, সমস্ত পশ্চিম বাংলা মানুষ উনার এই ভুল বার্তাকে কেউ স্বীকার করছেন না। কিন্তু পশ্চিম বাংলার মানুষ বিশেষ করে এই বার্তাটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী কাছ থেকে শুনতে চাইছেন। কেন যেভাবে বিভ্রান্ত ছড়াবার mamata banerjee সরকার, mamata banerjee দল চেষ্টা করছে পশ্চিমবাংলা মানুষকে, সেটা একটা গভীর সমস্যা আগামী দিন আনতে পারেন। দ্বিতীয়, যে আমার সজল যে ভাই বলছিল এখনো বিল পাস হয়নি, বিল পেশ হয়েছে, আর চোরের মায় বড় গলা mamata banerjee যেই দেখেছেন এই জেলে যাওয়ার সময় আগামী দিন আসবে, উনার উনার ভাইপো এখন থেকে গলা ফাটাতে শুরু করেছেন। এখন থেকে দুই পিসি ভাইপো মিলে ভেবে নিয়েছেন কি ভারতবর্ষে আর কেউ চোর নয়, ওই পিসি ভাইপোই চোর আছে। তার জন্যে উনি সকাল থেকে বিকাল অবধি লড়াইতে নেমে গেছেন। কিন্তু পশ্চিম বাংলা মানুষ, ভারতবর্ষে মানুষ, ভারতবর্ষে যে কোনো জায়গা আপনি যাবেন, একটাই কথা, যখন চোর, ডাকাত, রাহাজানি, লুট, খুনি, সাধারণ মানুষের উপরে অত্যাচার করা, যদি কারো নাম প্রশ্ন করেন, যদি কোন পরীক্ষায় যদি ভারতবর্ষে কোন নেতা সব থেকে বেশি চুরি করেছে, কোন পার্টি সব থেকে বেশি চুরি করেছে, এই প্রশ্ন করলে ভারতবর্ষে এক লাখ বাচ্চার মধ্যে নাইনটি নাইন থাউজেন্ড বাচ্চারা একটাই উত্তর দেবে, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee চোর, পুরো পরিবারটা চোর, পুরো পরিবারটা চোর। আর একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। পশ্চিম বাংলা mamata banerjee মুখ্যমন্ত্রী হিসাবে যেভাবে ভাষাকে নিয়ে মানুষকে ভুল বুঝাচ্ছেন। আমার শুধু একটাই প্রশ্ন করে যাই কি mamata banerjee, আপনার পরিবারের লোকরা কোন লোকেরা বাংলা মিডিয়ামে পড়েছে, কোন বাংলা স্কুলে পড়েছে? এমনকি আপনার বাড়ির বৌমাকেও পাঞ্জাব থেকে খুঁজে নিয়ে আসতে হয়েছে। আপনার মুখ থেকে বাংলার বাঙালি কথা কোন পশ্চিম বাংলা বাঙালি মানুষ শুনতে চাইছেন না। আগামী দিন লড়াই হবে ছাব্বিশে পশ্চিম বাংলা সনাতনী হিন্দুদের জন্য শেষ লড়াই আছে। এই লড়াইটাকে কোনোভাবে ছাড়া যাবে না। এই লড়াইতে mamata banerjee বিরুদ্ধে সমস্ত শক্তি লাগিয়ে আমাদের এই লড়াই সনাতনী হিন্দুদেরকে বাঁচাবার জন্য লড়তে হবে। কেন অলরেডি নটা জেলা পশ্চিম বাংলা তার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। এই লড়াই যদি আমরা হেরে যাই, আগামী দিন পশ্চিম বাংলা কোন সনাতনী হিন্দু বাঁচবে না। এই কথা বলে সবাইকে অভিনন্দন নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম। ধন্যবাদ।
ভারত মাতার জয়, জয় শ্রীরাম। আচ্ছা, আমাদের প্রিয় যশস্বী প্রধানমন্ত্রী তো আমাদের উপহারের পর উপহার দিয়ে যাচ্ছেন, আজও অনেক উপহার তিনি দেবেন, কিন্তু আমরা কি ছাব্বিশে তার হাতে বাংলার উপহারটাকে তাদের তুলে দেওয়ার শপথ গ্রহণ করছি আজকে? সেই শপথ আমাদের গ্রহণ করতে হবে। আরো উপহার আমরা পেতে পারতাম যদি এই ঝগড়ুটে সরকার, হিংসুটে সরকার বাংলায় না থাকতেন। তার জেদ, তার তেজ, তার হিংসা, তার ঝগড়ুটে মনোভাব বাংলাকে অনেক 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 পিছিয়ে দিয়েছে। আজকে যেটা ঘটছে এটা দশ বছর আগে ঘটার কথা ছিল। এই দশ বছর বাংলাকে পিছিয়ে দিলেন কে? এটা আপনাদের মাথায় রাখতে হবে, বাংলার মানুষকে বোঝাতে হবে। এবং এই যে ছাব্বিশের নির্বাচন, এটা শুধুমাত্র স্বাধীনতার পরে বাংলায় আর পাঁচটা বিধানসভা নির্বাচনের মতন নির্বাচন নয়, সেটা নিশ্চিতভাবেই আমরা বুঝতে পেরেছি। এবং এই নির্বাচনে বাংলার মানুষকে জয় বাংলা বলাচ্ছে। জয় বাংলা তো আমাদের স্লোগান নয়, উনিশশো একাত্তর সালে দেওয়া মুজিবুর রহমানের স্লোগান এই বাংলার মাটিতে পশ্চিম বাংলায় আমরা দেব কেন? যে মামাটি মানুষের স্লোগান দেওয়া হয় সেটাও তো আমাদের স্লোগান নয়, সেটাও তো বাংলাদেশ থেকে ধার করা খালেদা জিয়ার স্লোগান। যে খেলা হবে স্লোগান দেওয়া হয়, কোন খেলার কথা উনি বলেন?
সেই খেলা হওয়ার স্লোগানও শামীম ওসমানের স্লোগান। তাহলে কি উনি পশ্চিম বাংলাদেশ করার দিকে এগোতে চাইছেন? তাই সংবিধান মানব না, হাইকোর্ট মানব না, সুপ্রিম কোর্ট মানব না, ইলেকশন কমিশন মানব না, পার্লামেন্টকে মানব না। অসুবিধাটা কোথায়? সততার মূর্ত প্রতীকের অসুবিধাটা কোথায়? যদি প্রধানমন্ত্রী তার কেন্দ্রীয় মন্ত্রিসভার সকলকে ইনভলভ করে একশো তিরিশতম সংবিধান সংশোধন বিল অমিত শাহজি পেশ করে থেকে থাকেন, একুশটা রাজ্যে বিজেপির শাসন রয়েছে, একটাও কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী চিৎকার করেননি। আপনি ট্রান্সপারেন্সি আনতে চান, সততা আনতে চান, সৎ পরিচ্ছন্ন প্রশাসন উপহার দিতে চান বাংলার বুকে, নরেন্দ্র দামোদর দাস মোদীজির শপথ, তিনি ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষকে স্বচ্ছ এবং সৎ প্রশাসন দেবেন। চিৎকার করছে মুখ্যমন্ত্রী mamata banerjee. এসআইআর এসআইআর হলে পরে সঠিকভাবে mamata banerjee আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। বাংলার বুকে তৃণমূলের কেউ আর, তৃণমূলের পুঁজি হচ্ছে একটা বিশেষ সম্প্রদায় মানুষ, তৃণমূলের পুঁজি হলো জেহাদি জঙ্গিরা, রোহিঙ্গারা, বাংলাদেশিরা এবং মৃত মানুষেরা, অস্তিত্বহীন মানুষেরা। তারা আজকে তাকতি তাউসে মসনদে বসিয়ে রেখেছে। আর অভিষেক চিৎকার করছো কি নেতাজি না গান্ধীজি? সাড়ে সাত লক্ষ ভোটে যেতে, সাড়ে সাত লক্ষ ভোটে আজ যদি নেতাজিও, শ্রদ্ধার সঙ্গে জানাচ্ছি, যদি বেঁচে থাকতেন, গান্ধীজি যদি বেঁচে থাকতেন, তাহলেও পরে সাড়ে সাত লক্ষ ভোটে তারাও জিততেন না। তার পিসি কখনো সাড়ে সাত লক্ষ ভোটে জিতেছে? তার ওয়ান থার্ড ওয়ান ফোর্থ ভোটে, এক চতুর্থাংশ এক তৃতীয়াংশ ভোটে জিতেছে। লজ্জা করে না? কি জন্যে কি করে ভোট হয়, কি ভোট হয়, কেন হয়? তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘ করব না, আমি দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করব। নো এসআইআর, নো ভোট। আর এবারের স্লোগান হবে no vote to T M C, no vote to Mamata. এবং যে সকল জেনুইন, ভিন্ডিকটিভ নয় যে mamata banerjee যাকে পছন্দ করে না সে মাওবাদী বলে তাকে অ্যারেস্ট করো, গাঁজা কেস দিয়ে দাও, শ্লীলতাহানির কেস রাজ্যপালকে দাও, সুপ্রিম কোর্টের জাস্টিসকে দাও, কার্তিক মহারাজকে দাও। না, জেনুইন যদি মানুষের অর্থ তছরূপ করে থেকে থাকে, ইডি এবং সিবিআই এবং যদি জেহাদিরা এনআইএ যে কেসগুলো হয়েছে তার সত্তর অনতি বিলম্বে সেই দোষীদের শাস্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এই কথা বলেই আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নরেন্দ্র দামোদর দাস মোদীজি, নরেন্দ্র দামোদর দাস মোদীজি, নমস্কার, ধন্যবাদ।